Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাস্তবায়ন করতে গিয়ে আমরা যদি দেখি আমাদের পদ্ধতি এবং কিছু কিছু জিনিসের পরিবর্তন করা দরকার, সেটাও আমরা করব। যে কোনো জিনিস এটা যদি পরিবর্তন না হয়, সংশোধন না হয়, ভালোভাবে এটা যদি অ্যানালিসিস না করা হয়, তাহলে ওটা আর গ্রো করে না। আমাদের উদ্দেশ্য থাকবে ওনাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং বাস্তবায়ন করতে গিয়ে আমরা যদি দেখি আমাদের পদ্ধতি এবং কিছু কিছু জিনিসের পরিবর্তন করা দরকার, সেটাও আমরা করব এবং সেটা করার এখনই উন্মুক্ত সময়, ভালো সময়। তার কারণ এখন ওনারা সবাই আছেন ক্ষমতায় এবং ওনাদেরকে জানাবো যে এটা ওনাদের সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের আর কি কী করা দরকার এবং ডেফিনেটলি ওনারা আমাদের সাথে থাকবেন। আর এক যে একটা বৈষম্যের কথা আমরা বলি আজকে, আমরা তো বৈষম্য কি এবং বৈষম্যের ফল কি হতে পারে আমরা ছাত্র সমাজ পরে জনতা সমাজে দেখিয়ে দিচ্ছে, তাই না? সবচেয়ে বড় জিনিস হলো বৈষম্য তো সমাজে অনেক থাকে এবং সুযোগের বৈষম্য এবং হলো আপনার এই অর্থনৈতিক বৈষম্য, এই দুইটা অ্যাড্রেস করতে গেলে পারলে কিন্তু অনেক বৈষম্য এর সাথে অটোমেটিক এসে যাবে, সলভ হয়ে যাবে। তাইলে দেশের জন্য ভবিষ্যৎ আরও ভালো হবে, আমরা এই আশা করি। আমরা সবাই আশীর্বাদ চাই, সবাই কোঅপারেশন চাই এবং সবার সাথে একসাথে মিশে এটাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে চাই। Thank you.